ভয় পাচ্ছিস কেন? কিছু করবে না তোকে। হ্যাঁ, কি বলছো? শরীর ওখানে ও বাবাই করেছে কিনা জানি না।
শুভ সকাল বন্ধুরা, সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সময় হচ্ছে সকাল 10টা। তো সকালে অনেক কাজকর্ম হয়ে গেছে যেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তো রান্নাঘর থেকে শেয়ার করছি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারে তো নিরামিষই রান্নাবান্না হয়, তোমরা সকলেই জানো। তো নিরামিষই কী কী রান্না করব এটা ভেবে ভেবেই মাথা খারাপ হয়ে যায়। তো কয়েক সপ্তাহ ধরে তো প্রত্যেক মানে নিরামিষের দিনে খিচুড়ি বানাচ্ছিলাম। তো মঙ্গলবার করে বাবাই খিচুড়ি খেতে পছন্দ করে, দিনের বেলা খিচুড়ি। আর দিনের বেলা খিচুড়ি বা হলে কি হয় বলো তো, আমরা তো দুপুরে খাই, দুপুরবেলা একদম ঠান্ডা হয়ে যায়, আর ওইটা ঠান্ডা খিচুড়িটা খেতে একদমই ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে আজকে আর খিচুড়ি বানাবো না, আজকে ডাল ভাত এই তরকারি ভাজাভুজি এই সমস্ত রান্না করব। তো সকালবেলায় তোমাদের দাদা বাজারে গেছিলো, আর বাজার থেকে একটা কচি লাউ নিয়ে এসছে। মানে এবছরে আমাদের প্রথম লাউ খাওয়া আর কি, একদম কচি লাউ। তো লাউটা পেছন দিকটা মানে বোটার দিকটা কেটে আমি মুগ ডাল আর ছোলার ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে একবারে ডাল, লাউ, কাঁচা লঙ্কা, তারপরে নুন, হলুদ, মোটামুটি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারের মধ্যে আমি সবসময় এক ফোঁটা করে সর্ষের তেল দিই। আর সর্ষের তেল দিলে কি হয় জানো, প্রেশার কুকারের যে ঢাকনা কখনো জাম হয়ে যেতে পারে, ভাত বা ডাল এই ধরনের কোনো জিনিস মানে ফুলে গিয়ে ওই যে ছোটো ছিদ্রটা থাকে ওর মধ্যে আটকে যায়, আর আটকে গেলে কিন্তু বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য সবসময় এই ছিদ্রটাকে আমি ভালো করে ফু দিয়ে তারপরে চেষ্টা করি লাগাতে। তো যাই হোক, প্রেশার কুকারটা তো রেডি হয়ে গেল। ডালটা সিটি মারতে দিয়ে দেবো। আর কটা সিটি দেবো, এই ছোলার ডাল তো একটু বেশি দিতে হবে, 5-6টা সিটি মারলেই কিন্তু হয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করে দিলাম, তোমরা দেখতে থাকো সারাদিন যা যা করব সমস্ত কিছু শেয়ার করব। আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে।
আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরে যখনই আসবো একেবারে সম্পূর্ণ রান্না করে রান্নাঘর ছাড়তে। তো এদিকে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর এবারে চালটা এতটাই কম সময় নেয় যে মানে কি বলবো, 5 মিনিটেরও মনে হয় কম লাগে ভাতটা হতে। আর এমনিতেও আমি চাল 2 থেকে 3 ঘন্টা ধুয়ে রাখি, যার জন্যে ভাত হতে না হতে ওই 5 মিনিটের মধ্যে আর কি ভাতটা হয়ে যায়। এদিকে ভাত হয়ে গেছে, তোমাদের দাদা ভাতটা উড় করে নিয়েছে। আর আমাদের ভাত কতটা হয় দেখেছো তো, তিনজনের ভাত হয়েছে, তারপরেও এক মুঠো থেকে যাবে। আর এদিকে বানা হচ্ছে যে মানে করলা ভাজি, যেটা আমরা sittong গিয়ে খেয়ে এসেছিলাম আর খুব ভালো লেগেছিলো আমাদের সবার। মানে করলাটা একদম চিপসের মতো খেতে হয়, তো সেইটাই একটি প্রিপারেশন নিচ্ছি। করলাটাকে চাক চাক করে পাতলা পাতলা করে কেটেছি আর একটা বেটার তৈরি করে নিয়েছি। তার মধ্যে ছিল ময়দা, কর্নফ্লাওয়ার, তারপরে নুন, সামান্য একটুখানি চিনি, এই আর কি, যেমন করে আর কি ভাজা হয়। তো সমস্ত কিছু দিয়ে আর করলাটাকে শুকনোই দিয়েছি, কোনো জল টল দিইনি। ওই করলার গায়ে নুন লেগে যে জলটা বেরোবে ওটাতেই কিন্তু করলাটা ভাজা হয়ে যাবে। আর খেতে না দারুণ লাগে। মানে বাচ্চারা যদি তোমাদের এই উচ্ছে টুচ্ছে না খেতে চায়, তাহলে যদি তোমরা এভাবে উচ্ছে ভাজি করে দাও ওদেরকে, ওরা কিন্তু সারা ঘর বাড়ি ঘুরে ঘুরে বাটি করে নিয়ে নিয়ে খেয়ে নেবে। একবার খেয়ে আবার চাইবে তোমাদের কাছে। তোমাদের বাচ্চারা যারা এর এখনও মানে তেতো খাওয়াতে পারো না, তাদেরকে এইভাবে বানিয়ে দিও, তাহলে দেখবে খুব ভালো খাবে। ঠিক আছে, তো চলো এরপরে দেখি। এদিকে দেখো ডালটাও সিদ্ধ হয়ে গেছে, সম্বারা দেবো। তার জন্যে কড়ার মধ্যে 1 চামচ ঘি দিয়েছি। ঘি গরম হলে তার মধ্যে জিরে, তেজপাতা আর সামান্য একটু আদা দিয়ে দেবো। আর তারপরে তো ডালটা ঢেলে দিয়ে সামান্য একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয় আর কি। যে কোনো নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে ভালো হয়। ব্যাস, তারপরে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ডালটা দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই ডালটা দিয়ে কিন্তু রুটিও বেশ ভালো লেগেছে, মানে লাগে, বা আমরা এখন ভাত দিয়ে খাবো। তো ডাল হয়ে গেল, এরপরে উচ্ছে ভাজাটা বানাতে হবে। তো উচ্ছে ভাজাটা কীভাবে বানাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বললামই যে রান্নাঘরে একবার ঢুকেছি যখন সমস্ত রান্না করেই কিন্তু বেরোবো। এরপরে আবার বিকেলের রান্নাও কিছুটা সেরে যাব, আমার বিকেলে একটা জায়গায় যাওয়ার আছে। আর রাত্রেবেলা এসে সমস্ত রান্না করাটা সম্ভব হয় না। শুধুমাত্র রুটি বা পরোটা এই ধরনের কিছু করলে মানে একটু খাটনিটা কম হয়। তার জন্যই ভাবলাম যে রাতের বেলা যা যা করবো সেটা একদিকে কুটে রাখছি। আর এদিকে দেখো কড়ার মধ্যে বেশ অনেকটাই সাদা তেল দিয়েছি। মানে অনেক বলতে লুচি যেমন করে ভাজে ঠিক অতটা তেল না দিলেও হয়, মোটামুটি।
তো আর এই যে মাখিয়ে রেখেছিলাম উচ্ছেটা, ওটাই দিয়ে দিলাম। আর খুব একটা বেশি সময় কিন্তু লাগে না, মানে এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম, আর এক পিঠ হতে আর বেশি সময় লাগে না। আর এত সুন্দর কড়কড়া হয়, কি বলবো তোমাদের, খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো। আমরা তো ঘুরতে গিয়ে এটা খেয়েই আমরা মানে সবার খুব ভালো লেগেছে। এক বাটি দিয়েছিল, আমরা সবাই খুব ভালো খেয়েছি। আর এটা আমার মাথায় কখনো আসেও নি যে উচ্ছে ভাজাকে এরকম চিপসের মতো ভেজে খাওয়া যায়। যাই হোক, সমস্ত কিছুই শেখার আছে, সব জায়গা থেকে, সবার কাছ থেকে, ছোট বড় সবার কাছ থেকেই শেখার আছে। দেখো এই উচ্ছেটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার একদম কড়কড়া হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আর এক ব্যাচ ভাজতে হবে। এটা ভাজা করছি, আগে তোমাদের দাদাকে দেবো, ও খেয়ে বেরিয়ে যাবে। তারপরে আমরা যখন খাবো তখন আবার গরম গরম ভেজে নেবো। তো এখন আর কয়েকটা ভাজবো, ঠিক আছে। এদিকে চিড়ে ঝেড়ে ভালো করে ধুয়ে নিলাম। তোমাদের দাদার টিফিনে আজকে চিড়ে নেবে, মানে অনেকটা বেলা হয়ে গেছে, যার জন্য আমি রুটিটা বানাতে পারিনি। তো ভাবলাম আজকে চিড়ে দিয়ে দিই। আর কদিন আগেই মামার বাড়িতে গেছিলাম, আসার পথে দই নিয়ে এসেছি মা মনসা ভাণ্ডার থেকে, নিউ মা মনসা ভাণ্ডার, ওখান থেকে টক মিষ্টি দই নিয়ে এসেছিলাম। তো দই দিয়ে চিড়ে দিয়ে দিয়ে দেবো। এই দইটা খেতে এত ভালো, আমরা যখনই হাবড়ায় যাই তখন ফেরার পথে এক হাঁড়ি দই নিয়ে আসি, দারুণ খেতে। প্রথমে এই দইটা খাইয়েছিল তোমার দাদার এক বন্ধু, সে হাবড়ায় থাকে, তো আমাদের বাড়িতে এসেছিল তার মেয়ের বিয়ের নিমন্ত্রণ করতে। তো আসার পথে সে হাতে করে দই নিয়ে এসেছিল, এসে বলল সবাই তো বিভিন্ন ধরনের মিষ্টি মানে নিয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যায়, মানে কেউ রসগোল্লা, সন্দেশ বা অন্যান্য মিষ্টি নিয়ে যায়, কিন্তু আমি আমাদের ওখানকার খুব টেস্টি দই নিয়ে এসেছি, যেটা ভীষণ ভালো লাগবে তোদের। তো আমরা সেই দইটা খেয়ে এত ভালো লেগেছিল, সেই দইয়ের প্রেমে এখনও পড়ে রয়েছি। আর যখনই আমরা হাবড়ায় যাই তখন অন্ততপক্ষে আর কিছু নেই না নেই, এক হাঁড়ি দই কিন্তু আনতে আমরা ভুলি না। ঠাকুর ঘরে গ্রিল লাগানোর জন্য দুটো ভাই এসছে। তো এই যে গ্রিলের যে জায়গাটা আছে এইখানটাতে আর একটা এসির আউটলেটের বক্সটা রাখবো, তার জন্য জায়গাটা কম পড়ে গেছে। তো ওরা আর এই এক বিদ্যা মতো বাড়িয়ে গ্রিলটাকে বাড়িয়ে এখানে আর কি বসিয়ে দেবে। তার জন্য এই যে দেখছো এখানে রাখা আছে, ঠিক এই সাইজটাই আমার এখানে বসাতে হবে।
আগে ছোট একটা বসিয়েছিল, ওটাতে না হচ্ছিল না। আর 3 দিন না 4 দিন হয়ে গেছে এই এসি এসে এখানে পড়ে আছে। যারা এসি ইনস্টল করাবে তারা বারবার করে ফোন করছিল যে কবে জায়গা ঠিক করবেন, কবে কি আমরা আসবো আর কি। তো ওদেরকে আর কথা দিতে পারছিলাম না, কারণ এই গ্রিলটা যদি যতক্ষণে না ঠিক হবে ততক্ষণ তো ওদেরকে খবর দিয়ে লাভ নেই। তো তার জন্য ওরা এসছে। আর ব্যালকনিতে যে, ব্যালকনি না, এটা সাইডে একটা জায়গা আর কি, বারান্দা মতনই বলতে পারো। তো ওখানে না গাছের টবের মধ্যে পায়রা বাচ্চা দিয়েছিল অনেকগুলো, মানে 5-6টা ডিম পেড়েছিল, 5-6টা কি আরও বেশি হবে।
ভয় পাচ্ছিস কেন? কিছু করবে না তোকে।
তার মধ্যে ওই একটা পায়রা আর কি বেঁচে আছে, আর সব কটা ডিম নষ্ট হয়ে গেছে। তো পায়রাটা ছোটো পায়রা তো ভয় পাচ্ছে, ঘরে ডেস্কটার উপরে উঠে মানে লাফালাফি করছে। এখন 3টে বাজে, বাবাইয়ের আমি খেতে বসবো। আর তোমাদের সাথে একবার শেয়ার করে নিই আজকে কী কী রান্না বান্না করলাম। তো প্রথমে যেটা দেখালাম ওটা হলো আলু মটরশুঁটি দিয়ে তরকারি বানিয়ে রেখেছি, মানে রাতের বেলা খাওয়ার জন্য। এই উচ্ছে ভাজা, লাউ দিয়ে ডাল, আর হচ্ছে বাবার জন্য একটুখানি আলু ভেজে রেখেছি। তো দেখে নিলে এবার আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার দেখা হচ্ছে বিকেলবেলা। সন্ধ্যে 6টা বাজে, সব মিস্ত্রিরা চলে গেছে। আর তারপরে যত কাজ ছিল সব গোছালাম, নিজে পরিষ্কার হয়েছি, সন্ধেবাতি দিলাম, তারপরে রেডি হয়ে যাচ্ছি। রিহার্সাল আছে আজকে, রিহার্সাল দিতে যেতে হবে, 6:30 থেকে রিহার্সাল। তো ফিরতে ফিরতে বেজে যাবে প্রায় 9:30 10টা। তো তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে ওই 10টার সময় ডিনারে, ঠিক আছে? বাড়িতে এসেই চলে এসেছি আবার সেই রান্নাঘরে। তো দুপুরবেলা ভেবেছিলাম যে আটা মেখে রেখে দেবো আর কি, কিন্তু সময় করে উঠতে পারিনি, মিস্ত্রিরা কাজ করছিল, তারপরে আমার এত কাজ থাকে তো জানোই। যাই হোক, এসেই আটা মেখে 10 মিনিট রেস্টে রেখেছি। এবার ফ্রিজ খুলে গিয়ে দেখি ফ্রিজে অনেকটা কড়াইশুটির কচুরি করার পুর রয়েছে, আগের দিন বানিয়েছিলাম সেটা রয়ে গেছে। তো ভাবলাম তাহলে আজকেও বানিয়ে ফেলি। একটু সময় লেগেছে আর কি, লুচিগুলো বানিয়েছি, পুর ভরেছি, তারপরে ভেজেছি। আর তরকারি একদিকে গরম করতে দিয়ে দিলাম, ঝটপট গরম গরম লুচি তৈরি হয়ে যাবে, মানে কড়াইশুটির কচুরি তৈরি হয়ে যাবে। আর আমরা সবাই মিলে একসাথে ডিনার সেরে নেবো। আর ভিডিওটা আর বড় করছি না, সারাদিন আমার সাথে ছিলে জানি তোমরা। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও দেখো রোজ তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট কিছুই করো না তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে আবার কালকে নতুন আর একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট।